ঘটনা কি হয়েছে খুললে কও, ঘটনাটা কি হয়েছে খুললে কও।
তোমার রেকর্ডিং করলো
হ্যাঁ, আবার কি রেকর্ডিং? ঘটনা কি কও, কি হইবে মানে বুঝলাম না গো, কি এটা?
আধা ঘন্টার মধ্যে যদি খাইতে পারে ঠিক আছে, আধা ঘন্টার লগে হাফ লিটারের পানি খাও, সময় হলে তিরিশ মিনিট, না খাইতে পারলে ওই জনগণের বিশটার দাম দেবে, জনগণের হাফ লিটার পানি।
হ্যাঁ, পানি খাওয়াবা তিরিশ মিনিট, আর না খাইতে পারলে? আচ্ছা ঠিক আছে, ডান দাও। হ্যাঁ শুরু,
শুরু করো।
কয়টা কোনো বিশটা বাচ্চা দাও, ওই জায়গায় আছে একটা কোন একটা পাবি না।
সময় কত ভাই?
সময় আধা ঘন্টা।
টাইম ধরো, টাইম ধরো, খাওয়া শুরু করো। টাইম কি হবে? মামলা না, এই এবার আগে সব সিরিয়াল।
এটা গাবলা দেন, এটা গাবলা দেন, গাবলা দেন।
এই এই ভাই, এই গ্লাসটা বেশি হয়েছে।
এই
কয়টা কয়টা বিশটা?
এই এখানে ঝামেলা করো না, যতই না এখানে কাম চলতে আছে।
পারবে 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 পারবে।
খারা খারা, এখানে কাম চলতে আছে। শুরু হয়ে স্টার্ট স্টার্ট স্টার্ট। হুম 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 ভাঙ্গুয়া।
বাঙ্গই দিতে টাইম, বাঙ্গই দিতে টাইম। এত ইদল হলে তো খাইয়ে যাবে।
হ্যাঁ খাও খাও। এখানে এখানে ব্যাপক দর্শক আছে, এই এই এখানে ব্যাপক, এখানে ব্যাপক দর্শক আছে, এই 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 ব্যাপক দর্শক।
বাঙ্গাও টাইমের ভিতরে যাইবে, বাঙ্গাও টাইমের বাঙ্গাও টাইমের ভিতরে
নয়টা পঁয়তাল্লিশ। ভাঙি দেবে নাকি? এর কথা আছে, ভাঙি খাইতে গেলে
হুম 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 স্টার্ট স্টার্ট।
টাইম ধর, মনে টাইম ধর।
নয়টা পঁয়তাল্লিশ। নয়টা কত আছে?
এই নয়টা পঁয়তাল্লিশ, এই এই নয়টা পঁয়তাল্লিশ টাইম।
এখন এখন এই শোনো, এখন কিন্তু যদি পিস পাও তাহলে কিন্তু একটা বাণিজ্য শেষ, এই ভিডিও কিন্তু চলে যাইবে।
আরে না, একা আগে কথা
হ্যাঁ
আমি পানিতে ভিজেই খাবে তো তোমার সকাল হইছে।
এই দেন ব্যাপক দর্শক, এই জায়গায় চিপস খাওয়া খাই হইতেছে।
ভাই টাইম ধরেন না, এ রাতুল ভাই টাইম ধরেন না।
এই যে দেন ব্যাপক ব্যাপক দর্শক, ব্যাপক একতলে, এই ব্যাপক ব্যাপক দর্শক।
তোমার মোবাইল তুমি ধরো, আমার মোবাইল তুমি থাকবে না। কে
চিপস খাবা ঠিক আছে, তোমার এখানে এই এদিক চাও, এখানে কেউ তোমার জোর জবরদস্তি করে না, করছে এই খাইলে যদি কোনো সমস্যা হয় ড্রাইভার তুমি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, স্টার্ট স্টার্ট, হ্যাঁ হ্যাঁ স্টার্ট হ্যাঁ
ভাই ভাই ধরে কই
আস্তে আস্তে খা, এ বল সময় আস্তে আস্তে খা,
এক লাখে ভাঙ্গে লইলি কিন্তু।
হুম খাও খাও।
আস্তে আস্তে খা,
এই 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 চিল্লাই না। এই দেন, এই যে ব্যাপক দর্শক, এই যে দেন এই চিপসের এই এই প্রতিযোগিতা চলতে আছে, এই এই ব্যাপক ব্যাপক পরিমাণ।
আরে ঠান্ডা মাথা আধা ঘন্টা সময় অনেক।
এই কথা কই না, ডিস্টার্ব করো না। কয়টা গেছে? দুইটা।
আস্তে আস্তে খা।
বেড়া তুই ঘুরে করিস।
এই ভাই প্যারা দিও না, প্যারা দিও না, প্যারা দিও না, ওরে খাইতে দাও, প্যারা দিও না, প্যারা দিও না। আরে ভাইয়া প্যারা দিও না, খাও ও খাও।
অনেক নজরে দিও না। হ্যাঁ গড়ি গেলে কিন্তু নিচে পড়ে যায়।
আমি কথা কই না ভাই, বাইরে যায় মাথা উড়িয়ে দিবে না। হুম চলতে আছে, পুরো ধ্বংস চলতে আছে। এই যে জমা হইতে আছে, সমস্যা নেই, রিল্যাক্স রিল্যাক্স।
এই কয়টাই
মাঝে মধ্যে মাঝে মধ্যে এদিকে একটু চাইও, চাইয়া এই এই দিও, হ্যাঁ এটা মই এইরকম দিও ভিডিওতে। খাও খাও। ব্যাপক দর্শক, এই যে দেন চিপস খাওয়ার পাল্লা হইতেছে, ঠিক আছে, যে চিপস খাওয়ার পাল্লা হইতেছে সেই রকমের কিন্তু খাদক। আপনারা বরিশালের ভিতরে যদি কেউ আসেন, ঠিক আছে, কাউনের ভিতরে এক নং ওয়ার্ড, যদি কেউ এরকম থাকিয়ে থাকেন অবশ্যই এখানে আসবেন। নাম হয়েছে অর্ণব খান অরণ্য ওরূপে চুন্নু ভাই, ঠিক আছে। তো এই যে চিপস খাওয়ার প্রতিযোগিতা চলতে আছে, এইটা আবার কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আমরা নিজেরা নিজেরাই সব এই মিললে মনে করেন একটু এই ব্যাপক পরিমাণ দর্শক। এই এই ডিস্টার্ব করবেন না, ডিস্টার্ব করবেন না।
হুম হালাই না হালাই।
আর দোস্ত বিশটা চিপস কোনো ব্যাপারই না, আমিও পারবো।
হুম হুম রিল্যাক্স রিল্যাক্স।
টাইম মামা, টাইম
হুম দাও প্যাকেটে দিক দাও, এই প্যাকেটে দিক দেন, প্যাকেটে দিক দেন, প্যাকেটে দিক দেন।
টাইম দাও আপনার একটা প্যাকেট।
ওই ওই দেন, নাস্তা তো দেন। হ্যাঁ এই হ্যাঁ সিরিয়াল একশোটা সিরিয়াল। হ্যাঁ এই গুড গুড গুড, যাও যাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। শোনেন দশটা প্যাকেট কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে?
এখন বাইশ মিনিট আমরা
এখনো বাইশ মিনিট আছে, আরো দশটা প্যাকেট ইনশাআল্লাহ। লাগো লাগো।
খাদক আছে দেশে।
হয়ে গেল লাস্ট মিনিট দশ মিনিট ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, রিল্যাক্স মিস্টার করাই।
বা ক্যাপটারে কিন্তু হাসাইনি
ওটা একটা অফার আছে, ওটা একটা অফার আছে। গোনেন দিদি, কয়টা আছে গোনেন তো, গোনেন গোনেন গোনেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
হ্যাঁ ঠিক আছে। আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখেন ব্যাপক পরিমাণ দর্শক, এখানে কোনো মস্কারা বা ইয়ের কিনা দেখেন, অনেক দর্শক, অনেক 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 দর্শক। এই যে দেখেন একদম খেলা দেখার জন্য পুরাই মনে করেন প্রস্তুত, ঠিক আছে? তো এটা লোকেশনটা হচ্ছে পশ্চিম কাউনি এক নং ওয়ার্ড, ঠিক আছে, হাওলাদার হাওলাদার বাড়ি সড়ক, ঠিক আছে। এইখান থেকে শুরু হচ্ছে আমাদের এই যে চুন্নু ভাই ওরূপে অর্ণব খান অরণ্য, ঠিক আছে, একসময় সেই পরিচিত মুখ, আলহামদুলিল্লাহ চিপস খাচ্ছে, একটা প্রতিযোগিতা। ওটা সিরিয়াল দিক দেন, দেন এদিক দেন, এই গ্লাসটা জায়গা থাকি অলরেডি এগারোটা হয়ে গেছে। হ্যাঁ ওটা এই সকলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ বললে বললো, ঠিক আছে, কিছু বললে বললো।
খাওয়ার পর বলবেন তোমার লোক বলার এখন খাইতে দাও। চ্যালেঞ্জ নিতে চান আমার সাথে, তাহলে আমি সবাইকে welcome.
এবার সেভেন আপ খাইও।
ভাই সবাই আমরা একটু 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 জাগর দিই নাকি এই উপলক্ষে।
এ কেরাম কে খেলে দেন। না না টাইমের ভিতরে
রিল্যাক্স, হ্যাঁ ওইটা সেরেন, ওইটা সেরেন, হ্যাঁ ওইটা সেরেন। হ্যাঁ ধর, জায়গা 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 জায়গা।
এই একবার করে একবার সব।
হুম এই আউটসাইডিং করো না, বাজে কথা বললো না। সাকিব ওইটা ল, এইটা ল, নিচে পড়ছে নিচে পড়ছে।
না পরে ওই যে হলাম মিদাম কেমন এদিকে গাই চিপস, ওদিকে গাই কলা।
সেভেন আপ লাও, সেভেন আপ লাও। এই জাহাঙ্গীর ভাই সেভেন আপ লন, একবারে সেভেন আপ খাওয়া ক্লিয়ার হইবে, খেলা সমাপ্ত ইনশাল্লাহ। একটা ইন্টারভিউ নেবো আমরা অর্ণব খানের, বাস। হ্যাঁ হুম, সেরো সেরো সেরো, প্যাকেটে দিক দেবা, প্যাকেটে দিক দেবা, আবার ওদিক দিয়ে সাইডে দিও না, প্যাকেটে দিকে দিক। তোর এখন বয়স কি লেগে প্যাকেটে ধর, তা প্যাকেট এটা লাগবে না,
আর আমি আমি বলি দেখে দিই
গুনবি তুই। ব্যাপক ব্যাপক দর্শক, ব্যাপক দর্শক, এই যে আমি একটু যদি দাঁড়াইয়ে দেখাই, ব্যাপক দর্শক আপনার একটু ও
আইফোন দিয়ে ভিডিও করে
হুম আছে, হুম এটা ধর, এটা ধর সাকিব,
জিও ভাই সিগারেটের টান মারতে আছে কেমনে দেখো। জিও ভাই ধরো স্যার।
এই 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 কই না,
আর বারো মিনিট আছে।
হুম প্যাকেটে দিক দেবা।
খাইলে
আর মাত্র দুইটা, আর মাত্র কয়টা? দুইটা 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 দুইটা।
আমাদের প্রতিযোগী কি পারবে?
আপনারা কি বলেন, পারবে? পারবে? মোল্লা যায় না, কি চলে মোল্লা পিছনে, উনি সব জায়গায় একটা কারু বাজার এ দেখতে আছে না, এখানে দেখে না কি চলতে আছে, তাই এটা চিনলেন না এটা কি, হ্যাঁ ওই দেখে সব জায়গায়, এখানে দেখে না এ কি করে খালি।
সময় আছে ভাই, পর্যাপ্ত সময় আছে, আপনি স্লো মোশনে খান।
হুম চারি বাজে
এখন এগারো মিনিট দিব্যি সময়, খাইলে আপনি ঘুম একেবারে দেখতে পারবেন।
চারি বাজে, উঠা উঠা, প্যাকেটটা গোনা হইবে কিন্তু। দর্শক আছে, ব্যাপক পরিমাণ দর্শক আছে, ব্যাপক।
মানিক ভাই ছিলেন না? মানিক ভাই একটা প্যাকেট তো দুই সেকেন্ড সময় লাগে। টাইমের টাইমের
ডিস্টার্ব করে করে খাওয়ার ভিতর।
আপনি ছিঁড়ে দেবেন, উপকার হবে বেশি। বাদিতে একদম লাগবে,
সাকিব প্যাকেট গুনবি তুই, প্যাকেট গুনবি। এই যে দেখেন প্রায় শেষ পর্যায়ে খাবার, ছয় বাজে, এখনো নয় মিনিট আছে, একটা চিপস আছে মাত্র।
নয় মিনিট আছে,
দেখেন এখানে অনেক ভিডিও ম্যান এখানে উপস্থিত আছে, দর্শক আছে এই ভিডিও দেখার জন্য, ঠিক আছে, অনেক ব্লগার আছে।
অনেক ব্লগার,
আপনারা যদি এরকম প্রতিযোগিতা ধরতে চান অবশ্যই যোগাযোগ করবেন কাউনিয়া এক নং ওয়ার্ড চুন্নু ভাইয়ের সাথে, অর্ণব খান অরণ্য রূপে চুন্নু ভাই। অবশ্যই পরবর্তীতে আপনাদের জানাই দেওয়া হবে ভিডিওর মাধ্যমে যে প্রায় শেষ পর্যায়ে আর একটা মাত্র চিপস আছে, আর মাত্র একটি চিপস আছে।
বিশেষ করে কোনো রকমের খাবার প্রতিযোগিতায়। আর মাত্র একটি সময় আছে আট মিনিট।
বিশটা চিপসের প্রতিযোগিতা ধরা হয়েছে আধা ঘন্টার মধ্যে, তিরিশ মিনিটের মধ্যে। এই যে শেষ চিপস, এই যে দেখেন এখানে ভিডিও কোনো প্রকার চুরি হয় নাই বা কোনো স্কিপ করা হয় নাই, প্রত্যেকটা চিপসের প্যাকেট গোনা হইবে শেষে। এই যে দেখেন এই যে দেখেন প্রায় শেষ পর্যায়ে, প্রায় শেষ পর্যায়ে, প্রায় শেষ পর্যায়ে, প্রায় শেষ পর্যায়ে। খেলা কিন্তু শেষ হইবে কিছুক্ষণের মধ্যেই। টাইম আছে, ব্যাপক টাইম আছে, আট বাজে, ব্যাপক টাইম আছে। আমরা প্যাকেট গুনবো ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে ব্যাপক দর্শক, ওরে দর্শক পুরা ভরপুর।
দর্শক কানায় কানায় ভরপুর গ্যালারি।
এই যে দেখেন
পানি খেয়ে যাও।
না না
কল দিতে বাইরে নিমে পেট থাকতে যাইব ভাই, এক পিছনে গ্যাস্ট্রিক মেরে দেবে দশ টাকা ঝামেলা কি?
হয় না।
তুমি কথা শুনো না, কথা শুনো না, সময় খুব শর্ট কিন্তু।
পঁচিশ মিনিট যদি কইতে না
খাবারের মধ্যে গলা খেয়ে
এই যে দর্শক ভাইরা, আপনারা কিন্তু ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত এইখানে ভিডিও কোনো প্রকার স্কিপ করা হয় নাই, সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাইছি। এই যে দেখেন খাওয়ার অলরেডি শেষ হয়ে গেছে, মিনিট এখনো ইনশাল্লাহ।
আপনি আধা ঘন্টার ভিডিও পনেরো মিনিটে কেমন
এই যে দেখেন দশ বাজে, এখনো পাঁচ মিনিট আছে, ঠিক আছে।
সদীপ ভাই চাই দিয়ে
আমরা প্যাকেট গুনবো ইনশাল্লাহ।
এই দুয়া দুন কাছে খাওয়া নিয়ে ভাই
হ্যাঁ, এই এই ভিডিও না, এই যে দেখেন, এই যে আপনারা দেখেন দর্শক ভাই, এই যে পুরো ফোনা বিশটা চিপস। আচ্ছা এইটা রাখো, এইটা রাখো। এই সাকিব, এই চিপসের প্যাকেট কটা গুনে গুনে উঠাও। এই যে দেখেন দেখাইতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
ওই সেভেন আপ দিন রাখুন তো। বাতাস দেয় না।
দশ এগারো, এই দাঁড়াও, বারো তেরো, এই শুনো দাঁড়াও, চোদ্দ পনেরো ষোলো সতেরো
হ্যাঁ বিশটাই বিশটাই ঠিক আছে, ওই ঠিক আছে।
আঠেরো উনিশ কুড়ি বিশটা শেষ। ভাই বিজয়ী হইল কেনা আমাকে অর্ণব খান অরণ্য সুন্নু ভাই। এখন আপনার কোনো বক্তব্য আছে? যাই হোক, আমরা এখন ইনশাল্লাহ এই প্রতিযোগিতায় অর্ণব খান অরণ্য সুন্নু বিজয়ী হয়েছে। আপনারা যদি কেউ প্রতিযোগিতা ধরতে চান অবশ্যই আমার আমার ইনবক্সে নক করবেন, এই লোকের আপনার লোকেশন দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না হয় না, কমিটি হালাই দেবো। সেভেন আপ টাইম সারা।
হ্যাঁ, সেভেন আপ টাইম স্যার, এত কইছি।